হাজী নুরুল খুব অসুস্থ আছেন শারীরিকভাবে, আমি তার সুস্থতা কামনা করছি, তিনি ময়দানে আসুন, লড়াই গণতান্ত্রিকভাবে ময়দানেই হবে। তার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতার কোনো প্রশ্ন নেই, কিন্তু তিনি দীর্ঘ পাঁচ বছর সংসদ ছিলেন, দশ বছরের মতন কাছাকাছি তিনি এমএলএ আছেন। কোনোদিন কোনো মানুষ, আপনারাও মিডিয়ার কর্মী, কোনোদিন দেখাতে পারবেন না একটা ভিডিও ক্লিপস যেখানে দাঁড়িয়ে তিনি সংসদে বা বিধানসভাতে কোনো মানুষের জন্য কিছু উপস্থাপন করতে পেরেছেন। ফলে তাকে একটা ভোট দেওয়া মানে একটা জড় পদার্থকে আপনি আবার সংসদে পাঠাবেন যে পাঁচ বছর কিচ্ছু করতে পারেনি, কোনো কিছুই করতে পারেনি। সংসদে একটা বক্তব্য আপনি দেখাতে পারবেন না, বিধানসভার একটা ভিডিও ক্লিপস দেখাতে পারবেন না। আমাদের এক একা নওশাদ সিদ্দিকীর কত ভিডিও ক্লিপস আপনারা প্রত্যেকের পাবলিক ডোমেনে আছে। ফলে হচ্ছে যে আবার যদি মানুষ সেই ভুল করে, আমার বিশ্বাস সেই ভুল করবে না, কিন্তু তিনি কোনোভাবেই সংসদ হওয়ার যোগ্য আছেন বলে আমার ব্যক্তিগত মনে হয় না। আমরা রাজনীতি তো ছোটোবেলা থেকেই করতাম, ক্লাস এইট থেকেই আমি ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়ি, তারপরে কলেজ বিশ্ববিদ্যালয় পেরিয়ে আজকে যখন শিক্ষা শিক্ষক হয়েছি সেখানেও শিক্ষা আন্দোলনের সাথে জড়িত আছি। তো দল আমাকে মনোনীত করার জন্য দল এবং ভাইজানদের অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আইএসএফ প্রার্থী কেন বেছে নিল?